বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি চাই আমার যখন মনে উঠবে যেন আপনার দিদার পেয়ে যাই। জোরে হবে না সুবহান। হাবিবুল্লাহ, আল্লাহ পাকের নবী, দয়ার নবী, আমার আপনার নবী কলিকাতার মানিকতলাতে হুজুরের সামনে হাজির হয়ে গেছে। সপ্তাহে একদিন যদি আমার দিদার তুমি পেতে চাও, বললেন না, তাও আমি রাজি নয়। হুজুর আমার বললেন, তাহলে দিনে একবার যদি তোমার দিদার নসিবে হয়। আল্লাহর হাবিবের দিদারের জন্য দিনে একবার কলিকাতার মানিকতলা হুজুর বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, এই ভালোবাসা, এই ভালোবাসা সেই ভালোবাসা নয়, আমি আপনাকে আমার অন্তর থেকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, এই ভালোবাসা তো সেই ভালোবাসা নয়। হুজুর বললেন, কি চাও তুমি বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি চাই আমার যখন মনে উঠবে যেন আপনার দিদার পেয়ে যাই। জোরে হবে না সুবহানাল্লাহ। আমার যখন মনে উঠবে আপনার দিদার যেন আমি পেয়ে যাই। আল্লাহর হাবিব বললেন, ও মানিকতলায় আজ আমার বন্ধু তুমি, ও কলিকাতার মানিকতলাতে বসে থাকা নোমানের রাসূল ফাতেহ আলীকে লক্ষ্য করে বললেন, আমি রাসূলুল্লাহ, তুমি যখন আমার ইচ্ছা করবে, আমি হাবিবুল্লাহ বললাম, তখন তুমি আমাকে দেখতে পেয়ে যাবে। তাই ফাতেহ আলী হুজুরকে নোমানের রসুল বলা হয়, রসুলে নোমা বলা হয়। যখন খুশি নবীকে তিনি দেখতে পেতেন। আমরা এমন হতভাগা হলাম, আমরা এমন কপাল ফাটা হলাম, জীবনে একবার তো দেখতে পেলাম না অনেকে। কি ঠিক কিনা বলে? কি করলাম জীবন, কি হলো আমাদের জীবনের? বাবা বারবার এখন আমি আপনাকে না না বোঝাতে চাইছি, আল্লাহর দিকে চলে আসুন, আল্লাহকে পাওয়ার জন্য নিজেকে সুপে দিন, যুদ্ধ করুন, লড়াই করুন। এই নফসে আম্মারার সঙ্গে যে আমাদের বড় শত্রু, যে সর্বদা বলে এখন সময় আছে, এখন তোমার বয়স হয়নি, সময় আছে, তার সঙ্গে আপনি লড়াই করুন। এই যুদ্ধটা আমাদের কাছে বড় যুদ্ধ। ছেলে মেয়েকে আপনাকে আবেগী করে তুলবে, আব্বা এটা দিতে হবে, ওটা দিতে হবে, স্ত্রী এটা বলবে, সেটা বলবে, কিন্তু আল্লাহর জন্য যদি না হয় সেটা করবেন না। আপনি স্ত্রীর কথা শুনবেন না, ছেলের কথা শুনবেন না। তখন আপনি শুনুন, যে কাজে আল্লাহ পাওয়া যায়, আল্লাহর জন্য হয়, সেই কাজগুলো আপনি করুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা বললেন, তোমার রাস্তাটা যদি আল্লাহর জন্য হয়, আমার আল্লাহ পাক তোমার হয়ে যাবে। একবার মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা وعلى آل سيدنا हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर पे खुदा का हबीब आ गए। अल्लाहुम्मा सल्ली अला, আরো জোরে পড়ুন, আলা আলি। প্রিয় আমার আব্বা জান ভাইরা, আমাদেরকে আমাদের চিনে নিতে হবে আমি ঠিক পথে আছি, আমার দুশ্মন আমার ভিতরে আছে, সে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এটা তো তার সাথে আমার লড়াইয়ের শক্তি তৈরি করতে হবে, শক্তি অর্জন করতে হবে। ওর তো শক্তি বেড়ে গেছে, আমি আর পাচ্ছি না, আমি কিভাবে ওর থেকে বাঁচবো? আমার মন, আমার হৃদয়, আমার যে নফস, আমি ওর সঙ্গে তো পাচ্ছি না, আমি কি করব, কি রাস্তা? আমি আপনাদের কি রাস্তাটা বলবো? রাস্তা জানা দরকার আছে না? বলে দিলাম তো একটা পথ, কিন্তু রাস্তাটা না জানলে আপনি সোজা হবেন কিভাবে, আসবেন কিভাবে? রাস্তাটা একদিন না মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলেছিল, জানেন, এ মুসা, এ ফেরাউন, তোর আল্লাহ তিনটে সুযোগ দিয়েছে। কটা? তিনটে সুযোগ দিয়েছে, তুই একটা কাজ কর না। বলে কি? তুই তো আনা রব্বুকুমুল আলা বলতেছিস, কিন্তু তিনটে সুযোগ দিয়েছে, তুই আল্লাহ বলা ছাড়, আল্লাহ তাহলে তোর কিয়ামত পর্যন্ত বাঁচাবে। দ্বিতীয় আরেকটা কাজ করবে, আল্লাহ তোর রাজত্বও কিয়ামত পর্যন্ত রেখে দেবে। তৃতীয় নাম্বারে তোর অসুখ বিসুখ আল্লাহ দেবে না। ও বলে বেশ তো ভালো, তাহলে কি করতে হবে? বলে তুই আল্লাহ না বলে আমার আল্লাহকে আল্লাহ বল। ফেরাউন বলছে বেশ ভালো, সেই যখন বাঁচা যাবে আর এই রাজত্ব যখন পাওয়া যাবে, আমার অসুখ বিসুখ হবে না, তাহলে ভালো প্রস্তাব, আল্লাহকেই আল্লাহ বলে নেবো। বলে হ্যাঁ, তো এখনই তুমি কলেমা পড়ে নাও। ফেরাউনের কাছে মুসা নবী তো দীর্ঘদিন একই বাণী নিয়ে গেছে, কলেমা পড়ো মুসা কে আমি মুসা, আল্লাহ আমাকে নবী বানিয়ে। ফেরাউন মানে না। এবারে শেষ সুযোগ, মেনে নাও। বলে হ্যাঁ মেনে নেবো, কোনো অসুবিধা নেই। আর যখন অসুবিধা নেই, তবে আমি একটু বাড়ি গিয়ে আমাদের গিন্নি টিন্নি জিজ্ঞেস করে দেখি।
বলে তামাম পৃথিবীর যা বন্ধু আছে জিজ্ঞেস করে নাও, কিন্তু একটা বন্ধু তুই জিজ্ঞেস করিসনি ফেরাউন। তোর যে যে বন্ধু আছে না, কাছের বন্ধু হামান, ওরে জিজ্ঞেস করিসনি, ও ছাড়া সকলে জিজ্ঞেস করে নাও। বলে না, তাহলে আমি ওর কাছে কিছু বলবো না, আমাদের বাড়ি যারা আছে টাছে সব বলবো। আমি কার কাহিনী বলছি? ফেরাউন। ফেরাউন খুব গরিব ছিল গো, ওর কিছু ছিল না, কাজ করে খেয়েছে। ওর বাপ ধনী মানুষ, কিন্তু ওকে তেজ্যপুত্র করেছিল। ওর মা বাপ তেজ্যপুত্র করে, যা বেরো শয়তান, তুই দেশে বাস করতে দিস না লোকের যেভাবে অত্যাচার। ফেরাউন তেজ্যপুত্র হয়ে চলে যাচ্ছে মাথা নিচু করে রাস্তা দিয়ে, বন্ধুর সাথে দেখা, ছোটবেলার বন্ধু, একসাথে পড়াশোনা করছে। হামান দেখাবে বলে, বন্ধু মন খারাপ কেন, এরকম করে যাচ্ছ কেন? বলে বলো না, আমার তো বাড়ির থেকে বার করে দিয়েছে, আমার তেজ্যপুত্র করে দিয়েছে। বলে আরে বন্ধু, আমি তো সে কথা তোমার বলিনি, আমার বাপও তো আমার তেজ্যপুত্র করে দিয়েছে। দুই বন্ধু তেজ্যপুত্র করে দিয়েছে। ওরা সব চলে গেছিল বাড়ি ছেড়ে। গিয়ে যেতে যেতে খাওয়া নেই দাওয়া নেই, তরমুজ বাগান একটা রাত পার হয়ে গেছে, দুপুরে আবার হেঁটে হেঁটে যাচ্ছে মিশরের দিকে। এক তরমুজ বাগানে দেখেন একটা বাগানের মালিক দেখা, বাগানের মালিক দেখা, আলহামদুলিল্লাহ। গিয়ে বলছি একটু আমাদের তরমুজ খাওয়াও না, একটু তকবীর দেন, নারায়ে তাকবীর, একটু জোরে বলেন নারায়ে তাকবীর। আমার ভাই জোরে হযরত মাওলানা সাদ্দাম হোসেন সাহেব, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। জি আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই, জি একসাথেই আমরা কত আনন্দ, কত আল্লাহ শুকরিয়া, চলাফেরা, কতবার আমাদের বাড়িতে গিয়েছি। আব্বা জান চলে গেছেন খুব অল্প বয়সে, ও তখন তো ছোট, আব্বা মারা গেছে। আলহামদুলিল্লাহ, তিনি বাংলার একজন শ্রেষ্ঠ বক্তা ছিলেন, কি ঠিক ছিলেন না বলে? আলহামদুলিল্লাহ, তানার ওয়াজ আমরা ছোটবেলা বসে বসে শুনতাম আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরত। কি চিন্তার কথা বলতেন তিনি, তিনিও নেই কিন্তু আজকে। আমার বড় ভাই যান জনাব হযরত মাওলানা হাসানুল্লাহ সাহেব, তিনিও ইন্তেকাল করেছেন, বড় বক্তা ছিলেন, সব ইউটিউবে খুঁজলে আপনারা পাবেন। তো দুনিয়া আমরা কেউ থাকবো না। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে অনেকক্ষণ আলোচনা করেছি, আরো আলোচনা করার অনেক বিষয়, তো আল্লাহ সুযোগ দিলে আবার আলোচনা হবে। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সাথে একটা কথা বলবো, আপনারা পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের নাম শুনেছেন। পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড যেটি হলো ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকী আল কুরাইশি হুজুর, তিনি কন্ট্রোলার হিসাবে দায়িত্ব পালন করেন। এই ওলামা বোর্ডে বক্তা আলেম ওলামা বক্তা শুধু 250 আছে। কত ওলামা বোর্ডে তারা থাকে, একসঙ্গে আমরা চলি। তো ওলামা বোর্ডের কথা আপনাদের কাছে কেন বলছি, আমরা চাইছি বাংলায় যত মানুষ আমরা আছি খাদিমুল উলামা হয়ে যাব। আমরা সমস্ত জায়গা ফর্ম ফিল আপ করাচ্ছি খাদিমুল উলামা। আপনারা যদি ওলামাদের খাদেম হন, খাদিমুল উলামা ফুরফুরা শরীফ খাদেম যদি হয়ে যান, আল্লাহর কাছে গিয়ে বলতে পারবেন, আল্লাহ আমি তো আলেমদের খাদেম ছিলাম, বাঁচার একটা রাস্তা তৈরি হবে ইনশাল্লাহ। ওলামা বোর্ডের সাথে থাকবেন, সদস্য হবেন, যোগাযোগ রাখবেন। এ কথা বলে বিদায় নিলাম। এখন আমার ভাই হযরত মাওলানা সাদ্দাম হোসেন সাহেব আপনাদের সামনে আলোচনা রাখবেন। আরো একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর।